হরিপুর নামে একটা ছোট্ট গ্রাম ছিল, সেখানে বাস করত ফটিক ও তার স্ত্রী আর ভোলু। তাদের কোনো সন্তান ছিল না। ভোলু ছিল তাদের সন্তানের মতোই, গাধাকে সন্তানের মতোই লালন পালন করে নাম রেখেছিল ভোলু। ফটিক মাঠে কাজ করে যা রোজগার হতো নুন আনতে পান্তা ফুরায় এমন অবস্থা। একদিন সন্ধ্যায় ফটিক কাজ সেরে বাড়ি ফিরতে ফিরতে ভাবল বাড়িতে কিছুই নেই, আজ বউ আর ভুলুর জন্য কিছু খাবার কিনবে। কিন্তু ভাগ্যের পরিহাস, কিছু খারাপ মানুষ জোর করে সব টাকা কেড়ে নিল। অসহায় হয়ে বাজারে দোকানের দিকে তাকিয়ে তাকিয়ে বাড়ি ফিরছিল। নজরে পড়ল মিষ্টি দোকানে মিষ্টিগুলো সারি সারি সুন্দর করে সাজানো, কুকুরগুলো খাবার নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করছে। ফটিক পকেটে হাত ঢুকিয়ে দেখে একটা পয়সাও নেই। আসতে আসতে দোকানে গিয়ে মালিককে বলল, আমাকে কিছু ভুসি আর চাল ডাল দিবে, কাল টাকা দিয়ে দিতাম। আমার টাকা সব আজ চুরি হয়ে গেছে। কিন্তু গরিবের কথা কে শুনে, কেউ কান দিল না। অনেকবার কাকুতি মিনতি করল। মনে মনে ভাবল বাড়িতে দুটি জীব আমার পথ চেয়ে বসে আছে, কিছু নিয়ে গেলে তাদের পেট ভরবে। যে যার মতো জিনিস কিনছে আর চলে যাচ্ছে, কেউ ফিরে তাকায় নি। ফটিক সেই দিন রাতে আর বাড়ি ফিরল না। ভাবতে ভাবতে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ একটা গাড়ি এসে ধাক্কা মারে। ফটিক ছিটকে পড়ে। দূর থেকে কেউ কেউ বলতে লাগল মারা গেছে মনে হয়, কেউ কেউ বলল বেঁচে আছে, কেউ বলছে এই ঝামেলায় পড়ে লাভ নেই। অচেতনভাবে রাস্তার পাশেই পড়ে থাকলাম সারারাত। শুধু একটা কথাই বারবার মনে পড়ছে, অপেক্ষা করতে করতে না খেয়ে ঘুমিয়ে পড়ল দুটো জীব। যখন বুঝতে পারলাম তখন দেখি একটা পা নেই, ভেঙে গুঁড়ো হয়ে গেছে। যারা চিনত তারা ব্যবস্থা করে বাড়িতে পৌঁছে দিল। বউ এর চোখে জল আর থামল না। যেটুকু আশা ছিল সব যেন শেষ হয়ে গেল। অসহায় সংসারে আরও অন্ধকার নেমে এল। এইভাবেই না খেতে পেয়ে অসহায়ভাবে দিন যাচ্ছিল। ফটিক না খেতে পেয়ে মারা যাবে, তবু বউকে অন্যের বাড়িতে কাজ করতে যেতে দেবে না। ভোলুর দিকে তাকানো যায় না, দিন দিন না খেতে পেয়ে কেমন যেন রোগাক্ষীর্ণ হয়ে গেছে। ফটিক বউকে বলল ভোলুকে সার্কাস পার্টিতে বেচে দেবে, ওখানে কিছু খাবার তো পাবে, কিন্তু যাকে সন্তানের মতো ভালোবাসত তাকে কি করে বেচবে? স্বামী স্ত্রীর দুজনের চোখেই জল গড়িয়ে পড়ছে। অবলা পশুটা নিতরভাবে তাকিয়ে দেখছে।